আম্মা, ও আম্মা, আম্মা, ও আম্মা, তাড়াতাড়ি বেরিয়ে যাও আম্মা।
কি হলো বে বাল মুকুচু দাঁতে চেঁচাচ্ছিস কেন বে?
দুটো লোক ভাবিকে টানতে টানতে নিয়ে পালিয়ে গেল আম্মা।
কে দুটো লোক বে টানতে টানতে পালাইলো?
আমি চিনি না গো আম্মা, দুটো লোক টানতে টানতে নিয়ে পালিয়ে গেল ভাবিকে, তাই তাই দেখলাম আমি।
কে কে লিখেছে?
আমি চিনতে পারছি না মা লোকগুলোকে।
নাং ফাং হবে মনে হয় ওই জন্য লিখেছে। আবার মাং টাং মেরে আবার দিয়ে যাবে।
ও কি কথাবার্তা হলো তোর?
ঠিকই তো বলছি তোরা, কেলা চোদা তাকে লিখেছে যখন মাং মেরে আবার দিয়ে যাবে।
খান কি মাগি না হইলে তো এরকম কথা বলতিন না।
ও আম্মা যাও না তাড়াতাড়ি, গেলে নিয়ে পালাবে গো লোকগুলো।
কোন দিকে গেল কোন দিকে বে?
ওই তো না আমাদের ঢালাই রাখতে নিয়ে চলে গেছে।
এ কুটকলাই কে বে, কারা লিখেলো কারা?
এই বলো আমি চিনি মায়া কায়া নিয়ে গেল না নিয়ে গেল। একটা লোক বলছে আমারই বউ বে, চল পাইন তো তাই বলছে।
এ মা কে লো, কারা লিখে গেল? জালি জালি যা গুমাং মেরে ফেলি দেখগো, পাতার কাটা সাফ হয়ে গেল, তোরই তো ভালো হইল না। তো জামাই ফাতা করে বেটা আবার এখান থেকে সরিয়ে পালিয়ে গেল ওই নিয়ে যাবে গিয়ে, তাই বা কি করে বলবো তাও হইতে পারে। এখন কি হয়েছে কি না হয়েছে সে বুঝু মানে জানে আর উঠে মন জানে। আমরা তোদের কোনো ছাঁচা পাচাই থাকি না লো। আরে কুটকলাই তো লোকগুলোকে চিনি নাকি?
আমি বলছি বাড়া চিনি না চিনি না বাড়া খাতে বারে বারে বলছি চিনি চিনি।
হ্যালো চিনার দরকার নাই লো। গার মারি মুরগো দেখলে গুজা সুগা করে যা, যা যেমন সেটাই কর গুজা, তোরই ভালো হইল। আমার মনে কিরকম একটা সন্দেহ হয়েছে। হ্যালো কোনো সন্দেহ করতে হবে না তোকে। আজকে সন্ধ্যেবেলা এমএলএ সাহেবের কাছে আমি যাবো, ওই চার লাখ টাকাটা নিয়ে চলে আসবো, তোর নামে ব্যাংকে ফিস করে দেবো। তোর আবার সন্দেহ করে কি করবি তুই? তোকে সন্দেহ করতে হবে না, চিন্তা করতে হবে না, কোনো ভাবনা করতে হবে না। যা সুগা এখন যা, সে যা হবে না হবে আমি দেখবো, যা সুগা তুই। এই ফাটা কুকুর বেটা ছোড়া, তুই শুধু সুগা পালাই।
ও হামসাফার ভাই।
কে?
আমি গো।
কি হলো তোর আবার পুঙায় চুল বেরোলো নাকি?
না না আপনার চুল বেরোয়নি, একটা কথা বলছিলাম।
কি কথা?
বলছি তুমি চলে যাও, আমি বাড়ি পালাচ্ছি।
কি কি বলি বোকাচোদা?
আমি বাড়ি পালাবো আমার বউকে নিয়ে, তুমি এমএলএ সাহেবের কাছে চলে যাও। আমি আর যাবো না, আমি বউ পেয়ে গেছি তো আমি পালাচ্ছি।
বোকাচোদা ওই ভুলটা করিস না, প্রাণটাও হারাবি বউটাও হারাবি।
কেন বাড়া, আমারই তো বউ, আমি পালিয়ে যাবো না।
তোর বউকে তুই বাড়ি নিয়ে যাবি না আকের ভুঁইয়ে নিয়ে যাবি না পাটের ভুঁইয়ে নিয়ে যাবি সেটা তুই বুঝবি। এখন আমার সাথে এসেছিস, আমার সাথে এমএলএ সাহেবের কাছে তুই যাবি।
যেতেই হবে বাড়া, না গেলে হতো না।
বোকাচোদা তুই তো ভালোভাবেই জানিস এমনিতেই এমএলএ সাহেবের বউ পালিয়ে গেছে, আর এমএলএ সাহেব কত টেনশনে আছে তুই জানিস। আবার তুই যদি এই মুহূর্তে পালিয়ে যাস তাহলে তার মাথায় বিষ উঠে যাবে। আর আমাদেরকে কি করতে পাঠিয়েছে মনে আছে তো তোর? তোকে আর আমাকে এই ছোট বউটাকে আর ওর বাবাকে ধরে আনতে পাঠিয়েছিল। ওর বাবাকে তো পেলাম না, বউটাকে তুলি চলিলে আমার বউ বলি। তা সেটা এমএলএ সাহেবকে বল গাছো, তুই আবার না বলে এই বউটাকে নিয়ে পালিয়ে গেলে আমাকে গুলি করে মেরে দিয়ে যাবে এমএলএ সাহেব।
বাবা লোক গুলি করে দিবে?
না না, কাঁচের গ্লাসে একশো মতো চিনি দিই আর গুলি দুটোকে ফেলে দিই, গুলি তোকে এক গ্লাস খাওয়াবে। বুকা চোদা চাঁদি ফুটু করে দেবে, ওই ভুল করিস না চো তাড়াতাড়ি।
ও ভাই ওইখানে গেলে আবার আমাদের কোনো বিপদ হবে না তো ভাই?
না না, তোমাদের আবার কি বিপদ হবে, চলো তো তুমি।
তুমি একটু বুঝি পারি বলতে পারবে না যে ও বাড়ি পালিয়ে গেছে?
শোন শোন আমার কথা শোন, এমএলএ সাহেব তো তোকে ভালোই বাসাবে বোকা চোদা, তোর আবার অত ভয় কিসে? তোর কোনো ক্ষতি করবে না, তুই চো, এমএলএ সাহেব দেখবি তোকে ঠিক ছেড়ে দেবে।
না থাকতে চাইলে তুমি যেন একটু বলি করে দিও। হ্যাঁ ভাই।
ঠিক আছে ঠিক আছে, সে দেবো, এখন আয়।
বেশ চলো।
কি হলো আবার মুখ পরে তাকাইছো কিসের লেগে? টাকাটা টেবিলের উপরে রাখো আর ছেলেটাকে নিয়ে যাও। টাকা তো আমি দেবো বলেই নিয়ে এসেছি, কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার। কি জানতে চাও তুমি? বলো কি জানতে চাও? বলছি স্যার, আমার ছেলেটাকে ফাঁসানো হয়েছিল বলেন। মাথার চুলগুলো কি আপনার বয়সে পেকেছে না কার বাড়ি দিয়ে পাকিয়েছেন? লাউড়া মুখো ছেলের বাবা, শোনো, কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে? কি বলছেন স্যার এইসব? ঠিকই বলছি হে আর কপালি চুদা, তোমার ছেলে ফাঁসতে গিয়েছিল ওখানে। ভালো মাগি দেখেছে, ভালো লাভি দেখেছে, ভালো পাচা দেখেছে, দেয়া লোভ সব লাইতে পারেনি, কাপড় তুলে ভরি দিতে গেছে। কি বলছেন স্যার এইসব? জিজ্ঞেস করো তোমার ছেলেকে।
অফিসার, আপনি কিন্তু ঘোড়া ডেঙি ঘাস খাচ্ছেন।
চুপ বে গুদমানি বেটা, বা হাতে করি না থাবড়ি সোজা করে দেবো কোনি। মাগি দেখি লোভ সামলাইতে পারছিস না, দেওয়ার কেলামও মারাছিস নাকি তুই?
আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গেছিলাম, আপনিই তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে। আবার কথা বলে, তুই তো এমনিতেই রেপ কেসে ফেসে আছিস বে বুকাচুদা, তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেবো, দুই বাপ বেটাকে ভরে দেবো।
না না স্যার, এরকম করার প্রয়োজন নেই, টাকাটা আপনি নিলেন। টাকাটা টেবিলের উপরে রাখ দি সোজা হাঁট। চো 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 হাঁট। মানুষ হগা মানুষ হগা, শালা খানকির ছেলে শুয়ে বাচ্চা মানুষ হগা, এখনো দিন সময় পড়ে আছে। খানকির বেটা, তোকে হায়ে হায়ে মানা করেছিলাম বে যে ওদের সাথে মিশিস না। শালা এত দুনিয়াতে ভালো ভালো নামি দামি লোক মরে গেছি, তুই সুরের বাচ্চা কেন মরছিস না বে?
ওগো আর চিল্লাচিল্লি করো না, যা আবার হয়ে গিয়েছে।
এলো এ বগা মারানি, চুপ করে থাকবি। তোর আশকারাতেই ওই চুদির বেটাটা ওইরকম হয়েছে।
আমার আশকারাতে হয়েছে? আমি কি আশকারা দিয়েছি ওকে?
তুই তো ছোটবেলা থেকে ওকে শাসন করতে দিস নিল মাগি। মাং মারানি কেলা চুদি মাগি খাটি বলছি নাই চাই আমার একটাই ছেলে, ওকে যেন কিছু বললো না, এই ভেবেই তো আমাকে শাসন করতে দিস নিল। মাং মারানি ঢ্যাপসা চুদি, কোনো কথা বলবি না লো তুই।
বাবা, মাকে কিসের লেগে গালাগালি করছো তুমি?
চুপ বে শালা উঠ বিড়ালের বাচ্চা, কথা বলে জিভ টেনে ছিঁড়ে নেবো কোনি আবার। শালা খানকি ছেলে পঞ্চাশ লাখ টাকা চুনালে গেল বে সুরের বাচ্চা। খানকি ছেলে মাগিটার কাছে যে গেলি, মাগিটাকে ভর্তি পেয়েছিলি এই চুদির বেটা।
কি বাপ গো বাড়া তুমি আবার?
শালা আমি ওইরকমই ভাববে না, ভরি যদি পঞ্চাশ লাখ টাকা জরিমানা লাগে তাহলে ভরি দিলে তো মনে হয় এক কোটি টাকা লাগবে শালা। শালাকে বলছি হাই হাই শালা, আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি, তোকে পঞ্চাশ লাখ টাকা দেবো, ব্যবসা বাণিজ্য করে খাবি, আর ভালো দেখি মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো। না শালা এমএলএর কাছে গোডাউন সব করতে গেছে শালা।
তা আমি জানি ভাড়া আমাকে এইভাবে ফাঁসিয়ে দিবে।
জানো না তা যাওয়া কি দরকার ছিল হে মাংমানি বেটা?
মানুষ ভুল একবারই করে, বারবার করে না। আর আমিও চিনি নিলাম এমএলএ সাহেবকে, বুঝি কত বড় গুদমারানি ভাই।
তুমি গুদমারানির ভাইয়েরও দোষ আছে, তোমার গাড়ে বাল বেরোয়নি ফেদা বেটা। আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি, কোন পাড়ার লোক সবাই আমার হিংসা করবে, গ্রামের লোক সবাই আমার হিংসা করবে, হিংসা করি তো তোকে এমএলএ সাহেব ফাঁসাই লুবে।
ওগো যা হওয়ার হয়েছে বাদ দাও না কথাটা, হইলো তো।
এ চুবলো আজল মারানি, তুই কথা বলি না, তোর কথা ভাল লাগছে না। বাগি শুনিলে একটা কথা, কান ফাঁক করি বাগিয়ে একটা কথা শুনিলে দ্বিতীয় দিন যেন আমাকে না বলতে হয় এই ধরনের কথা, বুঝলি বে পাটা? এমএলএ সাহেবের সাথে আর এমএলএ সাহেবের চাঙ্গু বাঙ্গুর সাথে তোর যেন কোনো সম্পর্ক না থাকে। আর যদি সম্পর্ক রেখেছো খানকি ছেলে, তোমাকে আমি তেজ্য পুত্র করবো।
কি আব্বা গো বাড়া, তুমি আবার কথায় কথায় খালি গাল দিচ্ছ, মিশবো না বললাম তো।
ওবে মনে থাকে যেন কথাটা।
এ কালু তুই যা বাপ চান করে আয়, যা তুই চান করে এসে ভাত খাবি যা। যা যা যা, পেটে তো দানা পানি নাই বুঝতে পারছি যা।
আরে মাং মারানি জাঙ্গিয়া ভাতারি, সব কথার উপরে কথা দিস কেন লো? হ্যাঁ, তোকে শাসন করতে হবে না? ফের পুনরায় যদি আবার এরকম কাজ করে বসে তাহলে তো পথের ভিখারি হয়ে যাবো আমি।
তুমি তো সবই জানছো ছেলেটাকে ফাঁসানো হয়েছে, তারপরে আবার এত গালাগালি দেওয়ার কি দরকার বলো?
অফিসার কি বললো যে ও শালা নিজেই ফাঁসতে গিয়েছে, তাহলে ও শালাকে যদি আবার কোনো মাগি যদি আবার ইশারা করে ডাকে ও শালা তো চলে যাবে, ওকে যা বুঝা গেছে।
ও আর যাবে না, এবার তুমি দেখে শুনে একটা বিয়ে শাদী দিয়ে দাও, গাদিকে সংসার পাতি বসিয়ে দাও।
শালা খানকি ছেলে বিয়ে দিতেই তো ভয় লাগছে আমার, আবার যদি কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসে।
না গো ও আর এইসব করবে না, বিয়ে শাদী হয়ে গেছে তখন ভালো হয়ে যাবে না, নিজের সংসার পাতি হয়ে যাবে তখন ভালো হয়ে যাবে ও।
আমি আজই ঘট বিকাশ দত্তবাবু, কালুর বাবা সম্পূর্ণ বুঝতে পেরে গেছে যে কালুকে আমরা ফাঁসিয়ে পঞ্চাশ লাখ টাকা নিচ্ছি।
টাকা নেওয়া হয়ে গেছে তো?
<laughs> ওটা আবার বাকি থাকে বিকাশ দত্তবাবু, টাকা আমি নিয়ে নিয়েছি।
কত টাকা নিয়েছো?
এই তো <laughs> পঞ্চাশ লাখ।
টাকাটা ওখানে রাখো।
আমাকে আপনি কত দিবেন?
এখন আমার মাথা নষ্ট আর আমার মনে অনেক কষ্ট।
কেন, কিসের জন্য?
জানো না নাকি অফিসার, বৌদিমণি পালিয়ে গিয়েছে বাড়ি থেকে।
এ কি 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 সে কি, এটা কি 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 করে হলো?
সেটাই এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না।
আমার একটা সন্দেহ হয়েছে।
কি সন্দেহ?
আপনি বোধহয় বৌদিমণিকে রাত্রিরে ঠিকঠাক ভাবে লাগাইতে পারতেন না।
যা আপনি বুঝেন না তাহলে কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
আজে বাজে কথা বলছিস কেন বুকাচ্ছ? আমি লাগাইতে পারি না? তাহলে তোর বউটাকে একবার এনে দেখ পারি কি না পারি।
ওই জন্যই তো বিয়ে করিনি, এখন আই বড় আছি।
বাঁড়া কপালে ছোঁড়া মাথা গরম করে দিচ্ছে আমার।
তা বিকাশ দত্তবাবু, এই ঘটনাটা কি করে ঘটলো আর বৌদিমণিকে কে নিয়ে গেছে কিছু কি বুঝতে পেরেছেন?
সবই বুঝতে পেরেছি, কিন্তু বুঝতে পেরেও কিছু করতে পারছি না।
কেন কিছু করতে পারছেন না?
ও সুরের বাচ্চা আমার বউকে নিয়ে কোথায় চলে গেছে তা আমি খুঁজেই পেয়েছি না।
কেন, বাড়িতে মা বাবা আছে তো, মা বাবাকে ধরে আনুন, কান টানলে মাথা আসবে, জানেন না নাকি আপনি?
ওদিকে টেনে কিছু হবে না, ওরাই ওর শত্রু।
তাই নাকি?
আপনার যা টাকার প্রয়োজন তা আপনি ওখান থেকে নিয়ে এলেন, আপনি এখন যান, আপনার সাথে এই ব্যাপারে আমি পরে কথা বলবো।
উনি আপনার কোনো চাপ নেই, আমি এখন ক্যাশ নেবো না, আপনি আমাকে ফোন পে যা দেওয়া দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন।
ওকে।
আরে কি করবি একটু বল, আমার তো বউ পালিয়ে গেছে বলি মাথায় কাজ করছি না রে।
হামসাপাড়ার ফালতু গেছে তো, আসুক না, এলেই তো ব্যাপারটা বোঝা যাবে কি হয়েছে কি না হয়েছে। অত উত্তেজিত হওয়ার দরকার নেই তো আপনাকে।
ওরা জীবনে এক এক সময় এমন এমন ঝড় চলে আসি না, সহ্য করতে পারছি না বে।
করতে হবে, করতে হবে, এখন সহ্য ধৈর্য দুটোই করতে হবে। দুনিয়ায় বাঁচতে গেলে কত ঝড় তুফান আসে আপনি তো আর জানেন না।
আহ কি বলছিস আমি জানি না।
জানেন তো, অত অধৈর্য হচ্ছেন কেন আপনি?
শালা আমার বউকে ঘরের ভিতরে নিয়ে যা মন তাই করছি বে, একটা অরিনারি ছেলে, সেটাও আমাকে সহ্য করতে হচ্ছে বে।
সেটা আপনার দোষ কোথায়, আপনার বউয়ের দোষ। বৌদি যদি সেই ছোড়ার সাথে না গেতো তাহলে তার বৌদি সবকিছু সে দেখতে পেতো না। বৌদি তো গেছে দেখাইতে, এটা বৌদি বেশি দোষী।
সে ঢেমুনের পাকানে আমি এক লিটার পেট্রোল ঢেলে ডেস লাই মেরে দেবো রে, আমার যা রাগ ধরছে।
কি বলছেন বড় ভাই আপনি এসব, বৌদিমণির বাল পুড়ে যাবে যে।
ইয়ার কি মারছি লাইবে তোমার সাথে?
কি জি বলো বড় ভাই তুমি এইসব ব্যাপারে আবার কেউ ইয়ার্কি মারে? তুমি পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবে, পুড়ে যাবে, সেটাই বললাম।
বাল মুকুচুদা এখন ইয়ার কি মারি না আমার সাথে, এখন গাঁড় ভেঙে দেবো তোর মেরিয়ে।
ভালো কথা বলা মানুষকে দোষ মারা।
বড় ভাই সব কেস ঘাবলা হয়ে গেছে।
কি করে?
কেঁচু খুঁজতে গিয়ে কেউ তো বেরিয়ে গেছে।
তার মানে?
এই যে আমাদের ফাইল তো তার বউকে খুঁজে পেয়েছে।
কোথায় ছিল কোথাও?
ওই তো আপনার বউকে যে নিয়ে পালিয়ে গেছে সেই ওকে নিয়ে ছিল।
হ্যাঁ গো কাকা, বিশাল বৈদ্য শালা হারামি আমার বউকে নিয়ে পালিয়ে গেছিল, আবার তোমার বউকে নিয়ে পালিয়ে গেছে কাকা। শালাকে আস্তি আস্তি মারবেন যদি আপনি ওকে ধরতে পারেন। শালা খানকির ভাই এই ছ মাস থেকে আমার বউটাকে চেটে পুটে খেয়ে নিল, আবার আপনার বউটাকেও লিগেই খেচ্ছে।
তাহলে কি করবেন বড় ভাই?
কাকা আমি আমার বউকে পেয়ে গেছি, আমি বাড়ি পালাবো কাকা।
কি বলছিস তুই, বাড়ি পালাবি?
তা বাড়ি যেতে হবে না কাকা, কতদিন হয়েছে বলো, মন খারাপ করছে না বাড়ি লেগে আমার?
পা হাত মেরে গুঁড়ো করে দেবো, চিনিস তোমাকে? আমার কাছে এসেছিস আর এই ছ মাস থেকে আমার কাছে খাওয়া দাওয়া করছিস, আর আমি না বললি তো বাড়ি চলে যাবি, তো ভাবলি কি করবে?
বউ পেয়ে গেছি কাকা, মনে একটা খুশি হয়েছে না বাড়ি যাওয়ার লেগে, সেই জন্য বলছি।
বউ পেয়ে গেছিস তো ভালো বে, ভালো কথা তো। এখন তো আমার সাথে আমার বাড়ি চো, ওখানে তোর সাথে আমার কিছু কথা আছে, তারপরে তুই যাবি।
আবার বাড়ি যেতে হবে কাকা, এইখান থেকে চলে গেলে ভালো হতো না?
আবার কথা বলে মারবো, কথার পরে কথা দিলে।
বেশ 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 চলো কাকা।
চ হাঁট।
হবে এমএলএ সাহেব আবার ওদিকে কি গান মারিতে বাড়ি লিয়ে গেল বে?
কি জানি ভাড়া, এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারি না বাড়া।
আমার মন বলছে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে।
আবার এর ভিতরে কিসের ঘাবলা কেস থাকবে বে?
তুমি বুঝো না হে শালা, ভালো মালটাকে দেখলো, দেখে লোভ সামলাইতে পারলো না বলে তোকে সাইড করতে গেল হে। আবার ওর বউ পালিয়ে গেছে, ওই জন্য মালটাকে হাতছাড়া করবে না, বুঝো না লাইন?
তাই নাকি বাড়া, এতক্ষণ তো মাথায় ঢুকে নিলে ওরা।
তোর তো মাথা লাই ওটা, তোর এটা বাড়ার মাথা।